হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Dh village ফুডে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো একদম হোটেল আর রেস্টুরেন্টের মতন egg chilli. তো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। চলো শুরু করছি আজকের এই রেসিপি। তো বন্ধুরা, egg chilli বানানোর জন্য প্রথমেই আমাদের সিদ্ধ ডিম নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ সিদ্ধ ডিমগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে কেটে নেবো, একদম যেমন রেস্টুরেন্টে যেমন হয় সেরকম টাইপেরই বানাবো একদম। তো ডিমগুলো এইভাবে কেটে নেবো। তো দেখতে পাচ্ছ ডিমগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এর জন্য একটা বেটার তৈরি করব, ঠিক আছে। বেটারের জন্য কর্নফ্লাওয়ার, তার সাথে দেবো ময়দা, লবণ, দেবো ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর একটা ডিমের সাদা অংশটা। তোমরা চাইলে হলুদটাও ব্যবহার করতে পারো, কারণ রেস্টুরেন্টে হলে সাদা অংশটাই ব্যবহার হয়, হলুদটা হলে একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো ফ্রেন্ডস, এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো হালকা পাতলা করার জন্য। তো আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এখন এই ব্যাটারটা ডিমের মধ্যে দেবো আর ভালো করে ফ্রাই করে নেব। তো যেমন পকোড়া হয় সেরকম টাইপের ওর উপর দিয়ে ব্যাটারটা দিতে হবে। আমি ওপর দিয়ে দিচ্ছি কারণ যাতে ডিমগুলো না ভাঙে সেই জন্য। এইভাবে ভালো করে ব্যাটার লাগিয়ে তেলে ছাড়তে হবে। তো একটা একটা করে আমি তেলে ছেড়ে নেব। আর তেলের টেম্পারেচার একদম যেন ঠিকঠাক থাকে, ঠিক আছে, একদম যেন কম না থাকে, তাহলে হয়তো বেটারটা নরম নরম থাকবে। এটা একদম ক্রিস্পি টাইপের ফ্রাই হয়ে যাবে, দেখতে পাচ্ছ খড়খড়া টাইপের একদম ক্রিস্পি। তো আমাদের একদম ফ্রাই হয়ে গেছে। এখন এর জন্য সস তৈরি করব, সেই জন্য বসাবো একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে তেল। এবার আর কি কী লাগবে তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আদা রসুনের কুচি, ক্যাপসিকাম, গ্রিন চিলি আর পেঁয়াজ। তো আদা রসুনটা এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো এবার ফ্রাই করার জন্য। কিছুটা ফ্রাই হয়ে যাওয়ার পর এবার দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো, আর আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো একসাথে। তো এটাকে হালকা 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 ফ্রাই করতে হবে, একদম কিছুক্ষণ হালকা ফ্রাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আদা রসুনের এগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু জল, সামান্য পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে। তারপর দেবো tomato sauce, red chilli sauce.
Soya sauce, dark soya sauce আর ভিনিগার আর ব্ল্যাক পেপার, আবার গোলমরিচের গুঁড়ো। টেস্ট হিসাবে লবণ, লবণটা একটু ভালো করে টেস্ট করে দেবে, কারণ হচ্ছে সয়া সসে এবং টমেটো সসে লবণ থাকে, সেই জন্য টেস্টটা ভালো করে দেখে তারপর লবণটা দেবে তোমরা অবশ্যই। এবার এটাকে একদম রেস্টুরেন্টের মতন ঠিক তৈরি করবো, একদম জুসি টাইপের। তার জন্য কর্নফ্লাওয়ার আর একটু জল, তো ভালো করে মিক্স করে দুধের মতন বানিয়ে ওপর দিয়ে ঢালতে হবে। তো আমাদের একদম গাঢ় গাঢ় একদম সস রেডি হয়ে গেছে। তো এবার ডিম যে ফ্রাই করে রেখেছিলাম পকোড়া, ডিমের পকোড়াগুলো, সেগুলো এর মধ্যে দেবো আর ভালো করে একদম মিক্স করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একদম কালার চলে এসছে। তো আমাদের একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি হচ্ছে, একদম দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস আমাদের একদম রেডি হয়ে গেছে, এখন আমি প্লেট করব। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, বেশি কিছু লাগবে না, দেখতে পেলে এই কটা আইটেম দিয়ে তৈরি হয়ে যাবে। তো ফ্রেন্ডস আমি এখন প্লেটের উপর তুলে নেবো। তো দেখতে পেলে আমাদের একদম রেডি হয়ে গেছে ফ্রেন্ডস। তো আজকের রেসিপি এই পর্যন্তই, ঠিক আছে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো এইরকম রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে রাখবেন, ঠিক আছে। ধন্যবাদ।